এত সুন্দর লুক স্মার্ট ওয়াচটার আনবক্সিং করে আমরা দেখি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর ঘড়িটা ভাই সেই একটা ঘড়ি, চমৎকার একটা ঘড়ি ভাই, এত সুন্দর একটা ঘড়ি।
ও ভাই,
দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার কার্ভ, ঘড়িটা দেখেন সম্পূর্ণ কার্ভ এবং সম্পূর্ণ চেইনের বেল্ট, স্টেনলেস স্টিলের বেল্ট কিন্তু আপনার, এবং ডিসপ্লেটা সম্পূর্ণ ঢালু কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং খুবই শার্প, খুবই স্মুথ একটা ঘড়ি।
ও জোস
দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি, কালারটা দেখেন গ্লোসি কালারিং, অনেক সুন্দর একটা কালার,
জোস, ঘড়ি দেখেই তো ভাই শান্তি, যে মানে জোস লেভেলের একটা।
শান্তি। দেখেন কি সুন্দর একটা ঘড়ি ভাই, দেখেন এক বছরের replacement guarantee, AMOLED display, I P sixty eight waterproof, এক বছরের গ্যারান্টি সহ, কলিং ফিচার সহ চমৎকার একটা ঘড়ি।
ও ভাই প্রিমিয়াম ভাই,
এই ঈদে আপনার এই ঘড়িটা হতে পারে আপনার চমৎকার একটা ঘড়ি, বেস্ট একটা চয়েস, খুবই চমৎকার একটা ঘড়ি।
বেস্ট একটা চয়েস হবে।
অসংখ্য ফিচার কিন্তু এটা রয়েছে। এমএস ফিটের ঘড়ি, কি প্রিমিয়াম কোয়ালিটি ঘড়ি, কোয়ালিটি সম্পন্ন একটা ঘড়ি। প্রাইস রাখতেছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।